অনেক যুবক পুরুষ বলে, আমি কালো মেয়েকে বিয়ে করব না। কিন্তু কেন বলেন? অনেক সময় তিনি নিজেও জানেন না। কিন্তু একজন মেয়েকে কি এভাবে বলা উচিত? কালো মেয়েদের স্বভাব চরিত্র কেমন হয়? কালো মেয়েকে বিয়ে করলে কি হয়? কালো মেয়েকে বিয়ে করলে কি লাভ বা ক্ষতি? চলুন আমরা এক নজরে জেনে নিই। তো আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। ভিডিওটি দেখে ভালো লাগলো একটি লাইক দিবেন এবং কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্টে জানাবেন। স্বাগতম আরও একবার আইডিটিভি ইউটিউব চ্যানেল থেকে।
কালো মেয়েদের স্বভাব ও চরিত্র ইসলামের দৃষ্টিতে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতারা, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ও বাস্তব বিষয় নিয়ে। কালো মেয়েরা কেমন, তাদের স্বভাব, চরিত্র ও ইসলাম তাদের সম্পর্কে কি বলে। সমাজে আমরা প্রায়ই দেখি মানুষের বাহ্যিক রং দেখে বিচার করা হয়। কেউ গায়ে ফর্সা বলে প্রশংসা পায়, আর কেউ একটু কালো হলে তাকে হীন চোখে দেখা হয়। কিন্তু ইসলাম এই মানসিকতাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। চলুন আজ আমরা কুরআন ও হাদিসের আলোয় বুঝে নেই কালো মেয়েদের আসল সৌন্দর্য কোথায়। প্রথম অংশ, গায়ের রং আল্লাহর সৃষ্টি, বৈষম্য নয়। আল্লাহ তাআলা বলেন, এটাই তার নিদর্শনসমূহের মধ্যে যে তিনি তোমাদের ভাষা ও বর্ণে ভিন্নতা সৃষ্টি করেছেন। সূরা রুম বাইশ। অর্থাৎ মানুষের রঙের পার্থক্য কোনো ত্রুটি নয়, বরং এটি আল্লাহর সৃষ্টিশৈলীর সৌন্দর্য। কালো, ফর্সা, শ্যামলা সবই আল্লাহর নিখুঁত সৃষ্টি। যে নারী কালো, তার রঙের মধ্যে আছে মাটির ঘ্রাণ, বিনয় ও প্রাকৃতিক সৌন্দর্য। আল্লাহর কাছে কোনো রঙের বিশেষ মর্যাদা নেই, বরং যার হৃদয়ে তাকওয়া আছে সেই সবচেয়ে মর্যাদাবান। দ্বিতীয় অংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, সৌন্দর্যের প্রকৃত মানদণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন। সহিহ মুসলিম। অর্থাৎ গায়ের রং নয়, বরং মানুষের অন্তর, চরিত্র ও আচরণই আল্লাহর দৃষ্টিতে মূল্যবান। তাই একজন কালো মেয়ে যদি বিনয়ী, পরহেজগার, দয়ালু, ইমানদার হয়, তবে সে আল্লাহর কাছে ফর্সা ও সুন্দরীর চেয়ে অনেক বেশি সম্মানিত। তৃতীয় অংশ, কালো নারীদের স্বভাব ও চরিত্র। সমাজে দেখা যায় কালো বর্ণের মেয়েরা সাধারণত খুব সহনশীল, ধৈর্যশীল এবং পরিশ্রমী হয়ে থাকে। তারা অনেক সময় ছোটবেলা থেকেই উপহাসের শিকার হয়, ফলে তাদের অন্তরে থাকে ধৈর্য ও আত্মসম্মান বোধের শক্ত ভিত্তি।
তাদের মধ্যে এক ধরনের আত্মিক সৌন্দর্য থাকে। তারা চটকদার নয়, বরং শান্ত, বাস্তববাদী এবং সহানুভূতিশীল। অনেক কালো বোনকে দেখা যায় তারা মুখে কম কথা বলেন, কিন্তু কাজে বড়। তাদের মধ্যে থাকে এক ধরনের বিশ্বাসযোগ্যতা। চতুর্থ অংশ, ইসলামের দৃষ্টিতে সৌন্দর্যের আসল সংজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীকে চার কারণে বিবাহ করা হয়: সম্পদ, বংশ, সৌন্দর্য ও দ্বীন। আর তুমি সেই নারীকে বেছে নাও যার মধ্যে দ্বীন আছে, তবেই তুমি সফল হবে। সহিহ বুখারী। এখানেই ইসলামের মূল শিক্ষা। গায়ের রং বা বাহ্যিক সৌন্দর্য নয়, বরং যার দ্বীন ভালো সেই প্রকৃত সুন্দরী। কালো মেয়ে যদি নামাজ পড়ে, লজ্জাশীল হয়, আল্লাহভীতিতে জীবনযাপন করে, তবে সে জান্নাতের উপযুক্ত নারী। পঞ্চম অংশ, কালো নারীদের বিশেষ গুণাবলী। ধৈর্য শক্তি। তারা কষ্টকে সহজভাবে নিতে পারে এবং তাতে হতাশ হয় না। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। সূরা জুমার দশ। দুই, বিনয় ও নম্রতা। কালো বোনদের মধ্যে প্রায়ই বিনয় দেখা যায়। তারা অহংকার করে না, বরং শান্তভাবে নিজের দায়িত্ব পালন করে। তিন, আল্লাহ ভীতি। যারা বাহ্যিক সৌন্দর্যে প্রতিযোগিতা করে না, তারা সহজেই তাকওয়ায় মনোনিবেশ করতে পারে। চার, আত্মমর্যাদা। তারা নিজের মর্যাদা নিজের চরিত্রের মাধ্যমে প্রমাণ করে, রং বা সাজসজ্জার মাধ্যমে নয়। ষষ্ঠ অংশ, কালো রং নিয়ে অহংকার বা হীনমন্যতা নয়। ইসলাম কখনো কাউকে নিজের রং নিয়ে হীনমন্য হতে বলেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হজরত বিলাল রাজিয়াল্লাহু আনহু ছিলেন একজন কালো আফ্রিকান দাস, কিন্তু ইসলাম তাকে এমন মর্যাদা দিয়েছে যে তিনি হয়েছিলেন প্রথম মুয়াজ্জিন এবং নবীজের প্রিয় সাহাবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছিলেন, বিলাল জান্নাতে আমার আগে যাবে। ইবনে মাজা। তাহলে বুঝে নিন, আল্লাহর কাছে কালো রং কোনো ত্রুটি নয়, বরং তার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হতে পারে। সপ্তম অংশ, নারীর সৌন্দর্য লজ্জাশীলতায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা ইমানের অংশ। সহি মুসলিম। কালো মেয়ে যদি লজ্জাশীল হয়, নিজের সৌন্দর্য গোপন রাখে, নিজের দৃষ্টি ও আচরণ হেফাজত করে, তবে সে আল্লাহর কাছে এমনই প্রিয় হয়ে ওঠে যেমন ফাতিমা রাজিয়াল্লাহু, আয়শা রাজিয়াল্লাহু ছিলেন নবীজির প্রিয়। অষ্টম অংশ, সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো জরুরি। আজ আমাদের সমাজে দরকার রং নয়, চরিত্রের মূল্যায়ন। যে সমাজ মানুষকে গায়ের রঙে বিচার করে, সেই সমাজ ইসলামিক নয়। আমরা যেন কারোর রং নিয়ে হাসাহাসি না করি, কারণ কুরআনে আল্লাহ বলেছেন, কোনো জাতি অন্য জাতিকে উপহাস করো না, সম্ভবত তারা তোমাদের চেয়ে উত্তম। সূরা হুজুরাত এগারো।
তাই কালো মেয়েদের ছোট করে দেখা মানে আল্লাহর সৃষ্টিকে অপমান করা। শেষ অংশ, উপসংহার। প্রিয় শ্রোতারা, কালো মেয়েরা কেমন? তারা আল্লাহর সুন্দর সৃষ্টি। তাদের মধ্যে আছে ধৈর্য, সততা, নম্রতা ও দৃঢ় মনোবল। তাদের সৌন্দর্য বাইরে নয়, হৃদয়ের ভেতরে। তাই কোনো নারী নিজের গায়ের রং নিয়ে লজ্জিত হবেন না, বরং গর্ব করবেন যে আল্লাহ তাকে এমন করেছেন। আর যারা অন্যের রং নিয়ে মন্তব্য করেন, তারা যেন মনে রাখেন আল্লাহর কাছে তা বড় পাপ। আল্লাহর কাছে সুন্দর সেই নারী যে বিনয়ী, শালীন ও ইমানদার। কালো হোক বা ফর্সা, যে আল্লাহর পথে চলে সেই নারী প্রকৃত সুন্দরী ও জান্নাতের অধিকারিণী। প্রিয় শ্রোতারা, আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকল বোনদের অন্তরের সৌন্দর্য, তাকওয়া ও মর্যাদায় পূর্ণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।